আসসালামু আলাইকুম। আমি আজকে বেশ কিছুদিন পর আমার বাগানে আসলাম। আমার এখানে পুরো জায়গাটা ফাঁকা ছিল ফার্মের। আজকে এসে দেখলাম বাগানটা আমার যে আগে গাছ ছিল, গাছের গোড়া থেকে আবার মানে অলরেডি গাছ বের হয়েছে। তো আসলে জায়গাটা একদমই ব্লক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার জায়গাটা একদমই একটা জঙ্গল অবস্থা হয়ে গেছে। আমার এটা পিছনে ফার্ম আমি নতুন করতেছি। তো যাই হোক, কিছু আমি মানে কয়েকটা গাছ গাছছি, আমি গাছগুলো দেখানোর জন্য আর কি ভিডিওটা করতেছি। আচ্ছা, দেখতে থাকুন আপনারা। এখানে আমি একটা গাছ গাছছি, তো আমের গাছ, এটা দেখতেই পাচ্ছেন আমের গাছ। এটা হচ্ছে বাড়ি ফলের গাছ, বাড়ি ফল যেটা বলে। তো গোড়াটা খুব মজবুত করে বাঁধা হয়েছে। তো যাই হোক, আমি গাছটা অনেক বিশাল বড়, আমার চেয়েও বড়। তো দোয়া করবেন যেন এই গাছটাই যেন আমার খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এমনই পরিস্থিতি, আমি কিছুদিন আসলে বাইরে ছিলাম, তো আসলে ঝড় তুফান বৃষ্টি যা হয়ে গেছে। তো আমার খামারের অবস্থা আমি করে রাখছি, কিন্তু আমার এখনও পল্লী বিদ্যুৎ থেকে ট্রান্সফরমার দেয়নি। তো ট্রান্সফরমার অতি শীঘ্রই আমি পেয়ে যাব। আমার জন্য ট্রান্সফরমার বরাদ্দ যেটা ছিল একটা 10 কেবি ট্রান্সফরমার, তো চলে আসবে। তো এই তো ওপাশে একটা আমি গাছ গাছছি, এটা হচ্ছে বোম্বাই। তো গাছটা খুবই ভালো, মানে অনেক বড় গাছই। তো যাই হোক, আমি আরও কিছু গাছ গাছছি। তো এখানে মোটামুটি একটা বিষয় প্রজেক্ট আমি মানে করতে চেয়েছি বা করব। আপনারা যদি আমার জন্য দোয়া করেন অবশ্যই আমি করব, চেষ্টা করতেছি। তো জায়গাটা <laughs> একবারই ব্লক হয়ে গেছে, এই জায়গাটা আবার পরিষ্কার করতে হবে আমার। তো পল্লী বিদ্যুতের কারণে আমি কারেন্টটা পেতে অনেক দেরি হলো, বা আমার অলরেডি থম্বা আমার করা হয়েছে, পোলগুলো দুইটা দিয়ে টানা আনছি, তার তুর সব টানা আছে। তো মোটামুটি আমার একদম ঘিরে গেছে জঙ্গল দিয়ে, দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ। ওপাশে এটা পুকুর, আর এই পাশেও একটা পুকুর আছে, হয়তো রোদের কারণে দেখা যাচ্ছে না। যাই হোক, আমার অলরেডি এই যে দেখেন আরও বিশাল বড় জায়গাটা, ওই গাছগুলো পর্যন্ত আমার সীমানা। তো এখানে আমি অলরেডি একটা প্রজেক্ট করতেছি। তো আজকে আমি প্রথমে ভিডিওটা ইউটিউবে ছাড়তেছি। প্রথম বলতে ভুল হবে, এর আগে দুটো ছাড়ছি, কিন্তু আসলে ভালো হয়নি দেখে আমি ভিডিওটা ডিলিট করছি। তো এখানে আমার একাই আসলে আমি করতেছি, তো এখানে করাটা খুবই একটু অর্থের ব্যাপার আছে। এখানে আমার অলরেডি এখানে পিলার খোঁড়া আছে। আমি এই জায়গাগুলোতে আমি অলরেডি পিলার করছি। এই পাশেও আমার একটা রুম বসবে, অনেক বিশাল বড় একটা খামার হবে। তো যাই হোক, মোটামুটি কিছু কাজ আমি আগিয়ে নিছি, কিন্তু কারণবশত পল্লী বিদ্যুতের কারণে আমি এই কাজগুলো করতে পারতেছি না। তো মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে। তো এই পাশে দেখেন আমার এটা কিন্তু একটা পুকুর, এটা আমার না, সরি, এটা আরও কয়েকজনের মিলে এটা পুকুর। তো মোটামুটি এখানে কিন্তু আমি অলরেডি ওই যে ঘরের একটা পিলার দেখতে পাবেন আপনারা, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে একটা পিলার, ওই যে দেখা যাচ্ছে। তো পিলার আমি খুইরা আর কি গর্ত কইরা আমি দাঁড় করে রাখছিলাম কয়েকটা, তো আসলে ঝড় তুফানে পড়ে গেছে। তো মোটামুটি একটা ব্যবস্থা করে রাখছি। তো যদি এই ট্রান্সফরমারটা যদি আমি পেয়ে যাই, লাইনটা পেয়ে যাই, অলরেডি আমি সাথে সাথে কাজ চালু করে দেব। তো যাই হোক, একটু সময় লাগবেই, যে কোনো একটা কাজ করতে গেলে তো অবশ্যই সময় লাগবে। তো আরও কিছু আমার পিলার আসলে মাটির তলে, সরি, পানির নিচে পড়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন ওখানে এই পাশে প্রায় 8-10টা পিলার আছে। হ্যাঁ, আসলে তোলার কথা ছিল, তুলতে পারিনি। আজকে সকালে ওয়েদারটা একটু অনেক ভালো লাগছে, কিন্তু বিশাল একটু রোদ উঠছে। যাই হোক, যখন আমি কাজগুলো করছিলাম, এই গাছগুলো কিন্তু কোনো গাছের অস্তিত্বই ছিল না, আমি এগুলো কেটে ফেলছি। তো আবার ওই গাছের গোড় থেকে যে এত বড় বড় শিকড় হবে, এই যে দেখতেই পাচ্ছেন, বিশাল বড় বড় হয়েছে। তো মোটামুটি আমার প্রজেক্টের যে কাজগুলো, মোটামুটি ঘরগুলো এক পাশের ঘর আর কি হয়ে গেছে, আমার বোর্ডিং করা আছে, সব করা আছে। তো কিছু সময় ব্যবধানে আসলে করতে পারলাম না, আমি একটু বাইরে গেছিলাম। তো যাই হোক, এগুলো <laughs> গাছ অনেক বড় হয়ে গেছে, গাছগুলো রেখে দেবো একটু। তো দেখতেছি অনেক সুন্দর গাছগুলো বেড়ে উঠছে। তো দেখতে পারবেন আমার এই পাশের গাছগুলো আরও বিশাল বড়, দেখেন আমার চেয়ে বড়, আমার চেয়ে বড়, আমার চেয়ে বড়। এই তো এই গাছগুলো দেখেন বিশাল, মানে ইউক্যালিপটাসের গাছগুলো হয়েছে। আমরা ইউক্যালিপটাস বলি, আপনারা যে কি বলেন জানি না, তবে আমাদের দিনাজপুরের মানুষ ইউক্যালিপটাস বলেই কিন্তু চেনে ইউ। তবে এই ফার্মটি আমি খুব দ্রুত এই কাজটি করব। আর কাজটা করতে গেলে আর কি সময় লাগবে। যাই হোক, আমি কিছু লোক দিয়ে আর কি লেবার দ্বারা কাজ করে নিছি, একটু সময় লাগবেই। যাই হোক, এই তো আমার অলরেডি থম্বা দুইটা করা আছে, দেখতে পাচ্ছেন এইখানে একটা, ওই পাশে একটা, তার তোর সব টেনে গেছে, খালি ট্রান্সফরমারটা দিবে আর মিটার সংযোগটা দিয়ে দিবে, তাহলে আমার অলরেডি লাইনও এখানকার ওকে। আমি মানে 100%-এর মধ্যে 70% আমি ইয়ে করছি, 30% আর কি কাজ বাকি আছে। তবে মোটামুটি আর কি লাইনটাই সংযোগ হয়ে গেলেই আমার আর কি কাজটা শেষ হয়ে যাবে। এখানে যত কাজ আছে আমার প্রজেক্টের কাজগুলো আমাকেই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটা খেজুরের গাছ, ওই পাশে একটা বড় গাছ আছে, তো দেখা যাচ্ছে না, তবে এগুলো কাটা পড়বে। এখানে আমার একটা ঘর বসবে। তো মোটামুটি সব দিক দিয়েই ওকে। আপনারা দোয়া করবেন আমি যেন এই ফার্মটি খুব দ্রুত করতে পারি। সবার কাছে আশা করতেছি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত করতে পারি। এই তপস্যা নিয়ে আসছি, আপনারা আমাকে দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।